এই স্ট্রগুলো আসলে গুলশান খালপাড় থেকে তোলা। দেখেন স্ট্রগুলা, এটার কি একটা সাইজ, এগুলার একটা এক এক ধরনের স্ট্র আসলে। এই স্ট্র যে আসলে ঢাকায় এরকম না, আমাদের সারা দেশে আসলে যেখানে ফাস্ট ফুড বা জুস, মানে সারা দেশেই আমাদের এই স্ট্রগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এই স্ট্রটা আসলে আমাদের পরিবেশে অনেক দিন টিকে থাকে। এটা যখন আপনারা ব্যবহার করার পরে আসলে ফেলে দেন বা ওই দোকানদাররা আসলে ফেলে দেয়, তখন কিন্তু এটা আমাদের পরিবেশে বছরের পর বছর আমাদের পরিবেশকে দূষণ করছে এবং এটা আসলে আমাদের বন জঙ্গল নদীতে আসলে যখন চলে যায়, তখন এটা কিন্তু আমাদের সামুদ্রিক যে প্রাণী, আমাদের যে জলজ প্রাণী, তাদেরকেও আসলে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। এবং অনেক দিনের পর পর এগুলো আবার মাইক্রোপ্লাস্টিকও আসলে রূপান্তরিত হয়ে আবার সে আমাদের কাছেই চলে আসতেছে। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা জুস পান করেন বা অন্য যাই পান করেন, স্ট্র ব্যবহারটা একটু কমানোর চেষ্টা করেন। এটা কিন্তু আমাদের নিজেদেরও ক্ষতি করতেছে, আমাদের পরিবেশেরও ক্ষতি করতেছে। পরিবেশের কথা অন্তত একটু চিন্তা করুন।